নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা তীব্র হচ্ছে। সম্প্রতি গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় রাজনৈতিক মহলে তোলপাড় চলছে। এই ঘটনার প্রতিবাদে জাতীয় পার্টি ও তার চোদ্দ দলীয় জোট নিষিদ্ধের দাবি তুলেছে গণঅধিকার পরিষদ। গত বুধবার গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিল শেষে পল্টন মোড়ে অবস্থান নিয়ে দলটির নেতাকর্মীরা এক ঘন্টারও বেশি সময় ধরে রাস্তা অবরোধ করে রাখেন। এ সময় তারা নুরুল হক নূরের উপর হামলার বিচার ও জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোট নিষিদ্ধের দাবি জানান। দলের সাধারণ সম্পাদক রাশেদ খান স্বরাষ্ট্র উপদেষ্টাকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, হামলার ঘটনার দায় নিয়ে উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের মতো জাতীয় পার্টি ও তার জোটকেও ফ্যাসিস্ট হিসেবে নিষিদ্ধ করা উচিত। তিনি জোর দিয়ে বলেন, নুরুল হক নূর সহ আমাদের নেতাকর্মীদের উপর হামলার বিচার অবশ্যই হতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে এর দায় নিয়ে পদত্যাগ করতে হবে। রাশেদ খান ঘোষণা দিয়েছেন, আগামী পাঁচ সেপ্টেম্বর শাহবাগে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ব্যানারে একটি সংহতি সমাবেশ অনুষ্ঠিত হবে। পল্টন মোড়ে অবরোধের জন্য দুঃখ প্রকাশ করে তিনি বলেন, সরকারের কাছে শান্তভাবে কথা না পৌঁছানোর কারণেই নেতাকর্মীরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছেন। এই ঘটনা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। গণঅধিকার পরিষদের এই দাবি ও কর্মসূচি সরকারের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানিয়ে আমাদের সঙ্গে থাকুন।